নমস্কার বন্ধুরা, উমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পিন্ডি ছোলে বা অমৃতসরী ছোলে, যেটা সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো। এখানে আমি দেখুন কাবলি চানা এক কাপ চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর তেজপাতা, এখানে লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ আর বড় এলাচ দিয়ে, আর তার সঙ্গে এরকম হাফ চামচের মতো জিরে দিয়ে, আর দেখুন এখানে আমি শুকনো আমলকি নিয়েছি, যেটা লবণ দিয়ে আমরা বাড়িতে বানিয়ে থাকি। আর ওই লবণ ওইটা দিয়ে আমি এখানে কালার বের করবো। আপনারা চাইলে চালে চায়ের লিকার দিয়ে বানাতে পারেন। এছাড়া কাঁচা আমলকি দিলেও অমৃতসরী ছোলের কালারটা এখানে চলে আসবে। এখানে জল দিয়ে আমি কুকারে তিনটের মতো সিটি লাগিয়ে নেব, তাতে ছোলাটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে যাবে, কালারও এসে যাবে। এখানে আমি দেখুন একটা মশলা রেডি করবো। ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা, বড় এলাচ, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ সব কিছু ড্রাই রোস্ট করে একটা পাউডার বানিয়ে নেব। মিডিয়াম হিটে রেখে আমি মশলাটা রেডি করে নেব। খুব খুব সিম্পল ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানাবো, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। ঝটপট বানিয়ে ফেলুন, দেখবেন একদম সহজ। ঠান্ডা করে এটাকে গুঁড়িয়ে গুঁড়ো করে নিলাম। এরপর কাঁচা লঙ্কা, আদা আর টমেটো একটা পেস্ট বানিয়ে নেব। তারপর দেখুন এখানে আমার ছোলাটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমলকিগুলো তুলে নেব, মানে বেছে ফেলে দেবো। আপনারা চাইলে যে গোটা মশলাগুলো দিয়েছি ওগুলোও তুলে ফেলতে পারেন, আর থাকলেও কোনো অসুবিধে হবে না। আর দেখুন আমি আমলকিগুলো বেছে বেছে এখান থেকে তুলে নিচ্ছি, কারণ আমলকিগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে না। কালারটা দেখুন পুরো এসেছে। এই জলটা ফেলে দেবো না, আমি এটাকে ছেঁকে নিলাম, জলটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপর এতে আমি হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, তার সঙ্গে দেখুন হাফ চামচ এখানে জিরের গুঁড়ো আর গোল, আর এরপর আমি যে ধনে গুঁড়োটা জিরের গুঁড়োর মানে ডবল দেবো, কারণ এখানে আমি হাফ চামচ দিয়েছি, এখানে প্রায় দেড় চামচের মতো ধনে গুঁড়ো দিলাম, এক চামচের মতো আমচুর পাউডার, ছোটো চামচের স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর যদি লবণ লাগে একটু অ্যাড করব। এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। দেখুন আমার মশলাটা ভালোভাবে কোট হয়ে গেছে। গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এখানে সর্ষের তেল ইউজ করে করছি, আপনারা চাইলে রিফাইনও করতে পারেন। শুকনো লঙ্কা, জিরে আর তার সঙ্গে সামান্য একটু হিং ফোড়ন দেবো। হিংটা অবশ্যই দেবেন, অমৃতসরী ছোলেতে হিংটা খেতে খুবই ভালো লাগে। আর দেখুন দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়, একদম কমিয়ে দিয়েছি। এরপরে যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোটা বেটে রেখে দিয়েছিলাম, মশলাটা দিয়ে দিলাম। এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে খুবই সুস্বাদু হয়। সিম্পল কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে বানানো, কিন্তু তুলো মানে অসাধারণ স্বাদের হয়। একটু বানিয়ে দেখুন। এরপর মিডিয়াম হিটে মশলাটাকে এর মধ্যে কষতে থাকবো। তারপর এর মধ্যে আমি এক চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম কালারের জন্যে। আপনারা না থাকলে এটা স্কিপ করতে পারেন, দেওয়ার কোনো দরকার নেই। মশলাটা ভালো করে তেল ছাড়া পর্যন্ত একটু কষিয়ে নেব যাতে আদা কাঁচা লঙ্কার গন্ধটা চলে যায়। মশলাটা যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন বুঝে যাবেন যে মশলাটা কষা হয়ে গেছে। এরপর মশলা মাখানো ছোলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে আমি এটাকে এর সঙ্গে কষিয়ে নেব। একটু আমি ওটাকে ধো ওই যে আমার কালো জলটা ছিল ওই জলটা দিয়েই আমি একটু মশলার বাটিটা ধুয়ে ওই জলটা ফেলবো না, ওটা এর মধ্যে দেবো। এইভাবেও আপনি কষিয়ে নিয়ে খাবেন, এটাতেও খুব টেস্ট হয়। এরকম শুকনো শুকনো ছোলাও খেতে রুটির সঙ্গে খুব ভালো লাগে। আপনারা এইভাবে কষিয়ে ওপর থেকে একটু ওই মশলাটা ছড়িয়ে দিয়েও কিন্তু রাখতে পারেন, যদি জল না দিতে চান এইভাবেও খেতে খুব সুন্দর লাগে। এরপর একটু ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু প্রথমে জল দিলাম, দিয়ে তারপর যতটা যে আমার কা মানে সেদ্ধ করা জলটা ছিল তো সমস্ত গোটা মশলাগুলোকে ছেঁকে নিলাম আর জলটা পুরো এর মধ্যে দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা এর মধ্যে পুরো চলে যায়। তারপর যদি জল লাগে ওপর থেকে একটুখানি জল দিলাম, খুব বেশি জল দেবো না। দিয়ে এরপর আমি এটাকে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। ছোলাটা যেহেতু আমার সেদ্ধ করা আছে তার জন্য ছোলাটা হতে বেশি সময় লাগবে না। এর মধ্যে আমি একটু লবণ কম দেখেছি দেখছিলাম, ওই জন্য একটু লবণ অ্যাড করলাম। আর নিরামিষ রান্না যেহেতু আমি একটু চিনি অ্যাড করছি, যারা পছন্দ করেন না অমৃতসরী ছোলেতে দেবেন না। ঢাকা দিয়ে এখানে আমি সাত থেকে আট মিনিটের মতো হতে দেবো। হয়ে দেখুন খুব সুন্দর ফুটছে, গন্ধ বেরোচ্ছে। যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম রোস্টেড মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে একটু আমি লম্বা লম্বা জুলিয়ান শেপের আদা কেটে রেখেছিলাম একটু দিলাম। এরপর একটু ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু হাই হিটে একটু ফুটতে দেবো দু থেকে তিন মিনিট, যাতে এর গ্রেভিটা একটু ঠিক হয়ে যায়। দেখুন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খুব মানে এর সঙ্গে লুচি পরোটা খুবই ভালো লাগবে। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে চলুন এটাকে গরম গরম সার্ভ করি।